আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স এগারো দিন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সকালে এসে মুরগির এই অবস্থা। বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা, আপনাদের যদি দেখাই এখানে কিছুটা ক্লিয়ার দেখা যাচ্ছে, বাইরে একদম কুয়াশা ভরপুর, মানে সিরিয়াস অবস্থা। তো এখানে মুরগি জড়ো হওয়ার মূলত আরেকটা কারণ আজকে, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন পিছনে উপরে যে ট্রায়াঙ্গেল পর্দাটা আছে এটা খুলে রাখছি, এখানে উত্তর পাশে খোলা রাখছি, এখানে হালকা খোলা ছিল পশ্চিম পাশে, কিন্তু রাত্রে আবার শাটডাউন করে দিছি তিনটার সময়। এখানে দক্ষিণ পাশেও খোলা রাখছি দুই ফিট করে, তো উত্তর আর দক্ষিণ পাশে দুই ফিট করে খোলা। তো এখানে খোলা না রাখলে এখানে গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাস হলেই সমস্যা, এখানে পেটে পানি চলে আসে। তো একটু ঠান্ডা যদি ভিতরে ঢুকেও কিছু করার নাই। বরাবর নিয়ে লাইটটা সবগুলো জ্বালিয়ে রাখছি, গ্যাস বর্ডারও চালু আছে, কিছুটা ওয়ার্ম আছে ভিতরে, তারপরেও মুরগি ইয়ে হয়ে আছে, জড়ো হয়ে আছে। যাই হোক, তো এখানে খাবার শেষ করে ফেলছে, খাবার দেবো আমি এখন এক কেজি করে প্রতিটা পাত্রে। আর পানি এখনও একশো লিটার মতো আছে, পানি এখন দেবো না, হয়তো দশটা এগারোটার দিকে পানি দেবো। একশো লিটারের মতো পানির সাথে আমরা ইরোটক্স প্লাস দেবো এক মিলি দুই লিটার করে, চিকটনিক দেবো এক মিলি দুই লিটার করে, আর কিছু দেবো না আজকে সারাদিন। তারপর রাত্রে আবার এলিয়াম অথবা এটি থ্রি দেবো, এগুলো দিয়ে রাখবো। আর লিটার যেখানে ভিজে গেছে ওখান থেকে লিটারগুলো ফেলে দিতে হবে, হ্যাঁ, যেহেতু দুর্গন্ধ বাইর হবে সেজন্য লিটারগুলো নষ্ট লিটারগুলো ফেলে দেবো। প্লাস আজকে বর্ডার দশ ফিটের মতো বাড়িয়ে দেবো, স্পেস একটু কম হয়ে গেছে, দশ ফিটের মতো বাড়িয়ে দেবো আলাদা দিলে আর কি। তো সকাল তেমন কোনো কাজ নেই, এটুকু। বন্ধুরা এখন বাজতেছে সন্ধ্যা সাতটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বর্ডার দশ ফিটের মতো বাড়িয়ে দিয়েছি। তো কমপ্লিটলি নতুন লিটার দিলাম, যেখানে দশ ফিট বাড়ানো হয়েছে। তো এখানে আমরা সন্ধ্যার পর পরেই পানির পাত্রগুলো মুছে দিলাম, খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে, লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম এবং নষ্ট লিটারগুলো তুলে ফেললাম দুপুরবেলা। দেখতে পাচ্ছেন এখানে দুই তিন বস্তা হয়েছে। এমন একটা সমস্যা প্রতিদিন, মানে নষ্ট লিটারগুলো তুলতে হচ্ছে, মানে ফেলে দিতে হচ্ছে, যেহেতু মুরগি বর্ডার আমরা বড় করতে পারতেছি না, শীতকাল যেহেতু, বেশি বড় করলেও সমস্যা। তো লাইটিং বরাবর নিয়ে আছে এখনও। এখানে গ্যাস বর্ডারও চালু করে দিয়েছি, আজকে একটু ঠান্ডা পড়তেছে, গ্যাস বর্ডার চালু করে দিয়েছি। আর আজকে দুইটা বাচ্চা মারা গেছে, ওরা পেটের মধ্যে পানি আসছিল, একটাতে পানি আসছে আর একটা অন্য সমস্যা। আর এখানে পানি আমি এখনও দিই নাই, রাতের জন্য পানি দেব তিনশো লিটার। তিনশো লিটার পানির সাথে আজকে ইসেল দেব এক মিলি দুই লিটার করে, সারা রাত চলবে। আর ওজনটা চেক করছিলাম, আল্লাহর রহমতে ওজনটা আসতেছে অ্যাভারেজে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মধ্যে, মানে তিনশো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মধ্যে, এইটুকুই। তো আর কোনো কাজ নেই, শুধু এক ঘন্টা পর পর নাড়াচাড়া করে দিতে হবে। তো রাত্রে দশটার সময় এসে দেখি, যদি দেখি এখানে খাদ্য অর্ধেকে নেমে গেছে, তখন পুনরায় খাবার দেব প্রতিটা পাত্রে। আর পর্দার ক্ষেত্রে যদি দেখা, এখানে সালার শটগুলো তুলে রাখছি, কিন্তু পর্দা তুলি নাই, বাইরে তেরফাল আছে ওটা তুলি নাই। উত্তর পাশ থেকে বাতাস আসতেছে বিধায় আমরা তেরফাল তুলে দিচ্ছি। বাইর সাইডে দুই ফিট মতো স্পেস রাখছি হালকা অক্সিজেন ঢোকার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।